আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দোয়ায় ভালো আছি। তো আমি এখন আছি এমন একটা জায়গায় যে জায়গাটা মনে হচ্ছে আমার কাছে যে অতি সুপরিচিত। না, আমার কাছে জায়গাটা অতি সুপরিচিত, কিন্তু আপনাদের কাছেও হয়তো বা জায়গাটা দেখলে মনে হবে যে আপনাদের কাছেও পরিচিত। কারণ এই যে জায়গাটা দেখতেছেন যে এখান দিয়ে যে রাস্তার দুই পাশে অনেক পানি এবং সেই দুই পাশে মানে অনেক।
তো এখানকার রাস্তা দেখে আমার যা মনে হচ্ছে আমি যেন মিঠামইন অষ্টগ্রামে আছি। আর দুইদিকে পানি, সে সাথে কি সুন্দর রাস্তা এঁকে বেঁকে গিয়েছে, আর সে সাথে প্রকৃতিও সেজেছে তার আপন রূপে আপন মহিমায়। দেখতে অনেক ভালোই লাগছে। তো আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ জানানো হলো, আপনারা দেখি আপনারা কেউ এটাকে চিনতে পারেন কিনা। ওকে।